আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে ফ্রাইড রাইস তৈরি করে দেখাবো। আমি এখানে 2 কাপ চাল নিয়ে নিয়েছি। এখন চালগুলো ভালোভাবে ধুয়ে নিব। পাতিলে পানি গরম বসিয়ে দিয়েছি। বলক উঠে গেলে চাল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি লবণ ও সামান্য পরিমাণ তেল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এখানে বরবটি, গাজর ও পেঁয়াজ, কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের মতো সবজি অ্যাড করতে পারেন। রান্না করা রাইসগুলো একটা ডিশে নিয়ে নিলাম। আমি একটা প্যানে তেল দিয়ে রসুন কুচি ও পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। এখন কেটে রাখা সবজি দিয়ে দিব। আস্তে আস্তে সবজিগুলো ভেজে নিতে হবে। এখন মটরশুঁটি দিয়ে দিব। একটা ডিম ভেজে নিব। দিয়ে দিচ্ছি লবণ ও সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া। রাইস দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আমার ফ্রাইড রাইসটা রান্নাটা হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিব। আমি অফ ক্যামেরায় চিকেনগুলো ভেজে নিয়েছিলাম, এটা রাইসের উপর দিয়ে দিব। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার ফ্রাইড রাইসটা খেতে অনেক মজা হয়েছিল। সবাই বাসায় ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।